এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের একজন সম্মানিত উপদেষ্টা জ্ঞানমোহন সূত্রধর। অনুরোধ করছি আজকে আমাদের সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য।
নমস্কার সকলকে। উপস্থিত সূত্রধর সম্প্রদায়ের সমস্ত সদস্যবৃন্দকে আমার প্রণাম ও শুভেচ্ছা। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, এজন্যে আমরা অত্যন্ত আপনাদের কাছে কৃতজ্ঞ। 12 বছর আগে রমনা কালী মন্দিরে, ঢাকার রমনা কালী মন্দিরে মাত্র 16-17 জন আমরা এই সংগঠিত হয়ে এই সূত্রধর কল্যাণ সংঘ প্রতিষ্ঠা করেছিলাম। আজ এই সূত্রধর কল্যাণ সংঘের ব্যাপক পরিব্যাপ্তি ঘটেছে, এটা শুধু আপনাদের সহযোগিতার কারণে। আমি আশা করব এই সূত্রধর কল্যাণ সংঘ অর্থাৎ সূত্রধর পরিবারগুলো একত্রিত হয়ে দেশ, সমাজ এবং আমাদের সূত্রধর সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করবেন, আপ্রাণ সহযোগিতা করবেন। একটা প্রতিষ্ঠান গড়তে হলে আর্থিক সহযোগিতার দরকার, অনুদানের দরকার। সে ব্যাপারেও আপনারা মাসিক ভিত্তিতে, বাৎসরিক ভিত্তিতে চাঁদার একটা ব্যবস্থা করবেন, যাতে এই সংগঠনটা বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সমাজ কল্যাণমূলক কার্যক্রম চালিয়ে যেতে পারে, সেজন্য আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভবিষ্যতে আরও আমাদের কেন্দ্রীয় নির্বাহী নেতৃবৃন্দ যে সমস্ত কর্মসূচি দিবেন সেগুলো সুষ্ঠুভাবে বাস্তবায়নের লক্ষ্যে আপনারা কাজে এগিয়ে আসবেন, এটাই আমার প্রত্যাশা। সবার ভালো থাকার শুভ কামনা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।